বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পালের হাত ধরে উদ্বোধন আনন্দনগর রামকৃষ্ণ আশ্রমের মঙ্গলবার আনন্দশ্বেরী মন্দিরের। মঙ্গলবার এক আনন্দঘন অনুষ্ঠানের মধ্য দিয়ে ফলক উন্মোচন করে প্রথমে মন্দিরের উদ্বোধন করেন রামপ্রসাদ পাল। পরে তিনি মন্দিরে পূজা দেন। মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল বলেন, আনন্দনগর রামকৃষ্ণ আশ্রমটি বহু পুরানো আশ্রম। এই আশ্রমে এই দিন আনন্দেশ্বরী মায়ের মন্দিরের উদ্বোধন করা হয়েছে। আগরতলা শহরে বিশিষ্ট ব্যবসায়ী সুভাষচন্দ্র সাহা এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছেন বলে জানান তিনি। অনুষ্ঠানে এলাকার লোকজনদের অংশগ্রহণ ছিল লক্ষণীয়। উপস্থিত ছিলেন মন্দিরের প্রতিষ্ঠাতা সুভাষচন্দ্র সাহা, আনন্দনগর রামকৃষ্ণ আশ্রমের সম্পাদক সহ অন্যান্যরা।
আমাকে কিন্তু আমার পরিবার, আমার আত্মীয় স্বজন, আমার সমাজের প্রতিবেশীরা, আমরা যাই আমার আছে, আমি একজন বিরাট ব্যক্তি ছিলাম, বিরাট সম্পত্তি প্রপার্টির মালিক ছিলাম, এই এলাকার মধ্যে একজন, সমস্ত ব্যক্তিরা আমাকে ভয় পেত, অনেক সম্মান দিত। কিন্তু আসল কাজ যদি আমি না করতে পারি তাহলে কিন্তু কেউ আমাকে আর মনে রাখবে না। সেই জন্য আমাদের সকলের চিন্তা করতে হবে যে আমি ইহকালে আছি, ইহকালে আছি বলে সবার সঙ্গে আমার সম্পর্ক আছে, সবার সাথে কথা বলতে পারি, কিন্তু আমি যখন ইহকাল থেকে পরকালে চলে যাব তখন আমাকে কয়জনা মনে রাখবে? তো তার জন্য আমি বলছি, আজকে যে সুভাষবাবু যেটা করেছে, আমার মনে হয় উনি ইহকালে থেকে পরকালের চিন্তা করেছে সেই কাজটা, যে আমি যেদিন, আমি যদি পৃথিবীতে নাও থাকি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.